প্রথম অধ্যায় বিষাদ যোগ কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ এই অধ্যায় রণাঙ্গনে প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের সৈন্য মধ্যে সমবেত তার অতি নিকট অন্তরঙ্গ আত্মীয় পরিজন আচার্য ও বন্ধু সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হতে থাকতে দেখেন শোকে ও দুঃখে কাতর হয়ে অর্জুন শক্তিহীন হলেন তার মন মহাচ্ছন্ন হল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা মামকাহ পাণ্ডব কিমক সঞ্জয় ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল সঞ্জয় উওয়াচ দৃষ্টবানীকম ব্যূঢ় দুর্যোধনস্তদা আচার্য রাজা রাজমব্রী সঞ্জয় বললেন হে রাজ সৈন্য শজ্ঞা দর্শন করে রাজা দুর্জোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন পশেতা আচার্য মহতিা তব শিষ্যেণ ধীমতা হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুহের আকারে রচনা করেছেন অত্র শূরা মহেশ বাসা ভীমার্জুন সমায়ুধি ইয়ুধানো বিরাত দ্রুপদ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিতান

বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধাও রয়েছেন সেখানে ধৃষ্টকেতু চেকিতান কাশিরাজ পুরোজিৎ কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্য প্রবল পরাক্রমশালী উত্তমৌজা সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ সেই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী আসমাকম তু বিশিষ্ঠা তান নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্য সংঘ্যাতম তান ব্রবীমিতে হে দ্বিজোত্তম আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ

মদর থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র যুদ্ধ বিশারদা এছাড়া আরো বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা সকলেই নানা প্রকার অস্ত্র সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ अपर्याप्तं तदस्माकम् बलम् भीष्माभिरक्षितम् पर्याप्तं त्विदम् एतेषां बलं भीमाभिरक्षितम् अयनेषु च सर्वेषु यथाभागम् अवस्थिताः भीष्मम् एवाभिरक्षन्तु भवन्तः सर्व एव हि आमदेर् शैनबल् अपरिमितु एव आम्रा पितामहो বিশ্বের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত এখন আপনারা সকলে সেনাবুহির প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ বিশ্বকে সদ্বতভাবে সাহায্য প্রদান করুন তস্যঞ্জন হর্ষম কুরুবৃদ্ধ পিতামহ সিমহনাদম

ও গমুক সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তহুল শব্দের সৃষ্টি হল ততঃ শেতর ইন্দনে পাণ্ডবশ্চৈব দিব্যঙ্খ্যাও প্রদত্ত মত অন্যদিকে সেই দর্শযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ অর্জুন উভয়ে তাঁদের দিব্য শঙ্খ বাজালেন পাঞ্চজন্যং হৃষিক্যাশো দেবদত্তম ধনঞ্জয় পাউণ্ড্রম দধমৌ মহাশঙ্খম ভীমকর্মা ভ্রকোদরঃ তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন নাম তাঁর শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তাঁর দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ও ভীমকর্মা ভীম বাজালেন পৌণ্ড্র নামক अनन्त विजयं राजा कुन्तिपुत्रो युधिष्ठिरः नकुलः सह देवश्च सुघोषमणिपुष्पकौ काश्यश्च परमेश्वासः शिखण्डी च महारथः दृष्टद्युम्नो विराटश्च सात्यकिश्चापराजिता द्रुपदो द्रौपदेयाश्च সর্বশ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহ শঙ্খানৃথক পৃথক কুন্তিপুত্র নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ হে মহারাজ তখন মহান ধনুদ্ধর কাশিরাজ প্রবলযোদ্ধা শ্রীখন্ডী ধৃষ্টদুন্ন বিরাট অপরাজিত সাত্যকি দ্রুপদ দ্রুপদীর পুত্রগণ সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন সঘোষ ধার্ত রাষ্ট্রাণাম হৃদয়ানি ব্যদারয়ত নভশ্চ পৃথিবীম চৈব তুমুলোভ্যনুনাদয়ন শঙ্খ সেই প্রচন্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগল অথ ব্যবস্থিতান দৃষ্ট ধার্ত রাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম পাণ্ডব ঋষিকেশম তদা বাক্যম ইদমাহ মহীপতে সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে স্বর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন হে মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন অর্জুন উভয়োর সেনে রথম স্থাপ মেচ্যুত নিরীক্ষে হম যোধু কামান অবস্থিতান কৈর্ময়া সহয়োধব্যম অস্মিন রণসমুদ্যমে অর্জুন বললেন হে অচ্যুত তুমি উভয়পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহা সংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে সমাগতাহ ধারত দুর্বুদ্ধের দুর্ভুদ্ধের যুদ্ধে প্রিয় চিক্ষব ধৃতরাষ্ট্রের দুর্ভুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারাইখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই সঞ্জয় উবাচ এবং হৃষি কেশো গুড়া কেসেন ভারত সেন স্থাপয়িত্বা রথোত্তম সঞ্জয় বললেন হে ভরত বংশধর অর্জুন কর্তৃক এভাবে আদৃষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেশাম চ মহীক্ষিতাম উচ পার্থ তান সমবেতান করুন ইতি ভীষ্মদ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান ঋষিকেশ বললেন হে পার্থ এখানে সমবেত समस्त কৌরবদের দেখো তত্রপश्यत् स्थितान् पार्थ পিতৃণ অথ পিতা মহান আচার্যান মাতুলান ভ্রাতৃণ পুত্রাণ পৌত্রাণ সখিমস তথা শ্বশুরাণ সুহৃদശ്ചৈব সেনায়োর উভয়োরপিন তখন অর্জুন উভয় পক্ষের সৈন্যদের মধ্যে পৃথিবীব্য পিতামহ আচার্য মাতুল ভ্রাতা পুত্র পৌত্র শ্বশুর মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন তান সমীক্ষেয় সর্বান বন্ধুন অবস্থিতান কৃপয়া পয়া বিষ্ঠ বিশিদ্ধানিতমব্রবী তখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ঠ ও হয়ে বললেন অর্জুন উবাচ দৃষ্টেম স্বজনম কৃষ্ণ ইয়ুৎসুম সমুপস্থিত সীদন্তি মম গাত্রাণী মুখম চ পরিশুষ্যতি অর্জুন বললেন হে প্রিয়বর কৃষ্ণ আমার সমস্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের এভাবেই যুদ্ধবিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গপ্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে। वे पथश्च शरीरे में रोम हर्षश्च जायते। गांडीवम श्रमसते हस्तात् আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে। আমার হাত থেকে গান্ডিব ঘুষে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে আমি এখন আর স্থির থাকতে পাচ্ছি না আমি আত্মবিস্তৃত হচ্ছি আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে হে কেশি দানবহন্তা শ্রীকৃষ্ণ আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি না নাকাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ হে কৃষ্ণ যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না আমি যুদ্ধে জয়লাভ চাই না রাজ্য এবং সুখ ভোগও কামনা করি না किं नो राज्येन गोविन्द किम् भोगैर्जीवितेन वा येषामर्थे काङ्क्षितम् नो राज्यं भोगा सुखानि च तैमेव स्थिता युद्धे प्राणां स्त्यक्त्वा धनानि च आचार्याः पितरः तथैव च पिथामहाः मातुलाः श्वशुराः पौत्राः स्याला सम्बन्दिनस्तता एतान हन्तुम इच्छामि घटोपि मधुसूदन अपि त्रैलोक्य राज्यस्य हेतो किम्नु मही कृते निहत्य धार्त राष्ट्रान् का प्रीते स्यात् हे गोविन्द हमारी राज्य की प्रयोजन आर सुख भोग वा जीवन धरनी की प्रयोजन যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখ ভোগীর কামনা তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত এই মধুসূদন যখন আচার্য পিতৃব্য পুত্র পিতামহ মাতুল শ্বশুর পৌত্র শালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন হে সমস্ত জীবের প্রতিপালক পৃথিবীর তো কথাই নেই এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারবেদ আসমান হাত্বৈ তান আততায়িন তস্মান নার্হা বয় হান্তুম ধার্তরাষ্ট্রান্স বান্ধবান স্বজন হি কথং হাত্বা সুখিনঃ শ্যাম মাধব এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে সুতরাং বন্ধুবান্ধবসহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংঘার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না

পাপাদ আসমান নিব কুলক্ষয়কৃতম দোষম হে জনার্দন যদিও এরা রাজ্য লোভে অভিভূত হয়ে জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না কিন্তু আমরা জনিত দোষ লক্ষ্য করেও এই পাপকর্মে কেন প্রবৃত্ত হব কুলক্ষয়ে প্রণশ্যন্ত কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুল কৃৎন কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তা হলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয় অধর্মিভ কৃষ্ণ কুল কুলস্ত্রিয় স্ত্রী সুদুষ্ঠা সুবার্ষ্ণেয় জায় বর্ণশঙ্কর হে কৃষ্ণ কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুল বধুগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বাক্য কুল স্ত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয় শঙ্কর কুলঘ্না কুস্ত পতন্তি পিতর হ লুপ্তিণ্ডদ ক্রিয়া বর্ণশঙ্কর উৎপাদন বৃদ্ধির ফলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয় সেই কুলে পিণ্ডদান ও পাওয়ার ফলে ক্রিয়া তাদের পিতৃপুরুষেরাও নরকে অধপতিত হয় দোষের এত কুলঘ্নানাম বর্ণশঙ্কর কারক উৎসাদে জাতি ধর্মা। কুলধর্মাশতা যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সৃষ্টি করে তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসন্নে যায় উৎসন্ন কুলধর্মাণাম জনার্দন নরকে নিয়তম বাস

আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহা পাপ করতে সংকল্পবদ্ধ হচ্ছি যদি মাম অপ্রতিকারম অশস্ত্রম শস্ত্র ধার্ত রাষ্ট্রারণে হন্যুস তন্মে ক্ষেমতরম ভবে প্রতিরোধ রহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে সঞ্জয় উবাচ এবং উক্তার্জুন সংখ্যে রথোপস্থ উপাবিশত বিসৃজ্য সরম চাপম মানস সঞ্জয় বললেন রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তাঁর ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথপুরী উপবেশন করলেন